হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো আপনাদের মাঝে একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। কোরিয়ান গাড়ি কেয়া কাভার ভ্যান। তো যারা 10 ফিট কাভার ভ্যান চাচ্ছেন তারা অবশ্যই গাড়ি দেখতে পারেন। গাড়িটি শুধু রঙের সব কাজ করানো আছে, আপনারা খালি হালকা রানিং ফিনিশিং রংটা উড়াবেন তাহলে কমপ্লিট। গাড়ির ইঞ্জিন কন্ডিশন একবারে ফ্রেশ, কাগজে মোটামুটি অল্প কিছু টাকা লাগবে। গাড়িটি আমরা খুবই অল্প দামে দেওয়ার চেষ্টা করব, যেহেতু গাড়ির বাজার বেশি একটা ভালো না। আপনারা 10 ফিট কাভার ভ্যান পাবেন খুবই অল্প দামে। আর সবচেয়ে বড় বিষয় হলো আমরা গাড়িটিকে ভালোভাবে দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। এই হলো গাড়ির সামনের চাকা, আর এই হলো টায়ার, চেসিস কন্ডিশন একবারে ফ্রেশ, পিছনের টায়ারটা একবারে ফ্রেশ। এই হলো বডিটা, বডিটা 10 ফিট। আপনারা যারা 10 ফিট কাভার ভ্যান চাচ্ছেন অবশ্যই আপনারা এই গাড়িটা দেখতে পারেন। গাড়িটা আমরা খুবই অল্প দামে দিয়ে দিব। আর এই হলো গাড়ির বাম সাইড, অলদার্স কোনো ট্রেন্ডিংয়ের কোনো কাজ নেই আশা করি। ইঞ্জিনটা খুবই ভালো কন্ডিশন। এই হলো টায়ার কন্ডিশন, এই হলো ব্যাটারি, পিসের টায়ারগুলো একদম টায়ার একবারে ফ্রেশ, চেসিসটাও ফ্রেশ। আর অবশ্যই আপনারা যারা আসবেন, আমাদের শোরুমের নাম হলো নিউ মক্কা মদিনা মোটরস। আর সবচেয়ে বড় বিষয় হলো আমাদের ঠিকানা হলো নারায়ণগঞ্জ আদমজি রোড, 2 নং ঢাকেশ্বরী স্ট্যান্ড। অবশ্যই যোগাযোগ করে আসার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম।